কেন্দ্রীয় সংশোধনাগারে সাজাপ্রাপ্ত আসামির মৃত্যু। ঘটনা রবিবার দুপুরে। মৃত আসামির নাম কৈলাস রায়, বয়স ষাট, বাড়ি রাজধানী আগরতলায় খেজুর বাগান এনসিসি থানা এলাকায়। কেন্দ্রীয় সংশোধনাগার থেকে বিশালগড় মহকুমা হাসপাতালে পৌঁছানোর পথে মৃত্যু হয় তার। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে মারামারি ঘটনায় মৃত কৈলাস রায়কে কেন্দ্রীয় সংশোধনাগারে পাঠায় আদালত। পরিবারের অভিযোগ, কৈলাস রায়কে যেমন ভাবে কেন্দ্রীয় সংশোধনাগারে যেমন নেওয়া হয়েছে, তেমনি তাদের হাতে তুলে দিতে হবে, অন্যথায় তারা মৃতদেহ গ্রহণ করবেন না। পরিবারের অভিযোগ, কেন্দ্রীয় সংশোধনাগারে তার উপর অত্যাচার করা হয়েছে, যার ফলে তার মৃত্যু হয়। দীর্ঘক্ষণ বিশালগড় মহকুমা হাসপাতালে পরিবারের অপেক্ষায় থেকে অবশেষে মৃতদেহ আগরতলা জিবিপি হাসপাতালে মর্গে নিয়ে যায় বিশালগড় থানার পুলিশ।
আচ্ছা, কেএসটি থেকে একটা ব্রট ডেড পেশেন্ট আইছিল কইয়াদি।
হ্যাঁ।
তো ইয়ানো বিশালগড় আইসে পরে এরা গার্জেনরা ডাকাইছিল, গার্জেন কেউ আইয়া না।
আচ্ছা।
ব্রট ডেড আছিল, কইয়াদি আছিল। ওখানে আমরা যেন নয় কাছে আগরতলাতে শিফট করে লাগিয়েছে।
মানে জিবিতে নিয়ে যাবেন আপনারা? তো গার্জেন কেন আইতেছে না, তাদের অভিযোগটা কি তা?
তো আমরা তো ফোন করে জানাইছি, ওখানে গার্জেন এরা আইতে আসে না।
মানে গার্জেন একটা অভিযোগ যে
একটা অভিযোগ, এরা এমন অভিযোগ দিছে এরা ইয়া করেছে, এরা
যে মানে জীবিত নিছে, জীবিত দিতে হইব।
ব্যাক করে দিয়া লাগবো।
আচ্ছা। নাম কি উনার?
আহ, কৈলাস আহ, রায়, বয়স ষাট বছর আনুমানিক। আর এই বাবার নাম হয়েছে লেট বাবুলাল রায়, আহ, খেজুর বাগান বাড়ি।
এনসি নগর, এনসি, এনসিপিএস না? আচ্ছা, তো এই মানে এটা কি আর কিসের আসামি জানা গেছে নি এমন কোনো?
আহ, ওই পিটাপিটি কেসের আসামি।
আসলো না। তো এখন আপনার বিশালগড় পিএসতে মানে এটা
না, বিশালগড় হসপিটাল থেকে আমরা জিবি রেফার, জিবি
দিয়ে দেন না, মর্গে দিয়ে করবেন? ঠিক আছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau Report, News Tripura twenty four.